বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের শেষ ওয়ানডেতে বাউন্ডারি লাইনের পাশে ক্যাচ ধরে দেশের ক্রিকেটের এখন talk of the town police সদস্য রায়হান হোসাইন। কথা বলবো আজ তার সঙ্গে, জানতে চাইবো তারই না জানা এবং না বলা অনেক গল্প।
শেষ মুহূর্তে আকিল হোসেন, মানে আমি কখনো ভাবি না, আর ইন্টেনশনও ছিল না যে আমি ক্যাচ ধরবো। তো এইভাবে ডিউটি করতেছি, হঠাৎ দেখলাম যে বলটা ফ্লাই করলো। তখন আমার কাছে অনুভব হয়েছে যে আমি মানে বলটা বাউন্ডারির বাইরে আসবে আর আমার কাছে আসবে। তখন আমার কনফিডেন্স ছিল যদি আমি আগে যাই ক্যাচটা তালুবন্দি করতে পারবো। ঠিক ওইভাবে আমি নিজের দক্ষতা অনুযায়ী নিজের ডিউটি পোস্টের এক কদম আগে আমি বলটা হাতে নিছি, বলটা দিছি। তো সৌম্য ভাই তো বলটা আর কি মাঠে রিশাদ হোসেনের কাছে ফিরিয়ে দিছে। ফিরিয়ে দেওয়ার পরে আমি একটু পিছনে ছিলাম, তো সৌম্য সরকার ভাই আমাকে নিজে হাত ইশারা ডাক দিছে। ডাক দেওয়ার পর আমি তার কাছে গেলাম, দৌড়ে গেছি। যাওয়ার পরে সে হাত হ্যান্ডআপ করছে, হাতটা মিলাইছে আর বলছে তুমি একটু দেখা করো। তো যে খেলা শেষে ওরকম তো সুযোগ হয় না, আমাদের ডিউটি যেখানে ওইখানে তো কর্তব্য অবস্থা থাকা লাগে। তো ডিউটি শেষে ড্রেসিং রুমে যাওয়ার পরে তার কাছে গেছিলাম, মানে তার সরাসরি তার সে দেখে ডাক দিছে। যাওয়ার পরে সে আর কি বললো যে জার্সি দেওয়া যেত, জার্সি তো ম্যান অফ the match, এটা স্মৃতি হিসেবে রাখা। তো সে অটোগ্রাফ সহ একটা ক্যাপ দিছে রবিন, এটা আমার কাছে আছে, আমি রেখে দিচ্ছি সেফ জোনে, আমার একটা মানে বেস্ট উপহার হিসেবে থাকবে এটা।
ওই মুহূর্তটা আসলে ড্রেসিং রুমে, বাংলাদেশ দলের ড্রেসিং রুমে গিয়েছেন, মানে ওই মুহূর্তটা যদি।
জি, ওইখানে তো সবাইকে দেখছি, অনেক আনন্দ লাগছে যে এরকম একটা জায়গায় আসতে পারছি, খুবই হ্যাপি লাগছে। তো ভিতরে যাওয়ার পরে ভাইয়া আইসা আমার হাতে ক্যাপটা দিয়ে আমাকে মানে ই করলো যে আমার তখন ক্যাপটা যখন তার হাত থেকে পাইছি আমার কাছে নিজের খুব আনন্দিত মনে হয়েছে আর কি। তো ভাইয়ারে মানে ছোট করে এত কিছু করে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই নাই, তারপরও।